আজকে এই যে পূজা, লক্ষ্মী পূজা, তা লক্ষ্মী পূজা চিনা হাঁস আমি নিজে পালি, এ চিনা হাঁস কাটমু, চিনা হাঁস ধরলাম, চলে আসলাম চিনা হাঁস কাইটে ধুইয়া নিয়ে চলে আসলাম রান্না করতে। আজকে স্পেশাল একটা রান্না হবে উলকচু দিয়ে চিনা হাঁসের মাংস। দেখতে থাকেন আমি কিভাবে রান্না করি। আর কে কে উলকচু দিয়ে চিনা হাঁসের মাংস খাইছেন অবশ্যই কমেন্টে বলবেন। আর আমি চিনা হাঁসের মাংস উলকচু দিয়ে রান্না করবো, দেখতে থাকেন কিভাবে রান্না করি। কড়াইয়া বসাই নিলাম, কড়াইয়া গরম হয়েছে, কড়াইয়া তেল দিলাম। উলকচুটা আমি আগে একটু তেলে ভাজা নেব, উলকচু একটু তেলে ভাজা নেব। লবণ হলুদ দিয়া দিলাম। ওলকচু ভাজা নিলাম, এই যে ওলকচু ভাজা হয়েছে, আর আমি নামিয়ে নেব। নামিয়ে নিলাম। করিয়া আলু আর কচু ভাজার পরে যে তেল আছে ওই তেলে চলবে, আমি পেঁয়াজ দিয়ে দিলাম। একটু লবণ দিব, পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হইব, সিদ্ধ হইব। কয়েকটা তেজপাতা দিয়া দিলাম, এলাচ আস্তে দিয়ে দিব, আমি বাইটা দিব না। দারচিনি, এলাচি, তেজপাতা, পেঁয়াজ একসাথে আমি একটু ভাজা নেবো। পেঁয়াজ ভালোভাবে ভাজা নিলাম। রসুন বাটা দিয়ে দিলাম, আদা জিরা ধনিয়া একসাথে বাইটা নিলাম, দিয়ে দিলাম। হলুদের গুঁড়া, লবণ পরিমাণ মতন সব কিছু দিয়ে দিলাম।
মশলা কষানি হয়ে গেছে, ভালোভাবে কষা নিলাম। এই যে মশলা দিয়ে তেল ছেড়ে দিছে, ভালোভাবে কষা নিয়েছেন। মাংস দিয়ে দেবো, হাঁসের মাংস। আজকে স্পেশাল রান্না হবে কচু দিয়া হাঁসের মাংস, তাও উল কচু,
হাঁস হাঁস কি হাঁস?
চীন হাঁস, হাঁসের মাংস চীন হাঁস। হাঁসের মাংস ভালোভাবে কষাইলে স্বাদ হয় বেশি, যত হাঁসের মাংস একটু যত কষাবে ততই স্বাদ বাড়ে। এই যে কালার অনেক সুন্দর হয়ে গেছে হাঁসের মাংস। হাঁসের মাংস ভালো করে কষাই নিলাম, ভাজা উলকচু দিয়ে দিলাম। উলকচু দিয়ে আর একটু ভালোভাবে লাইরা একটু মিশিয়ে নেব। মাংস আর উলকচু একসাথে ভালোভাবে কষায় নিলাম। মাংস থেকে তেল ছেড়ে দিছে, দেখেন অনেক সুন্দর একটা কষা নিয়েছে। এখন জল দিয়ে দেবো। আমি আজকে ঝোল ঝোল মাংস রান্না করবো উলকুচু দিয়ে। স্পেশাল হাঁসের মাংস রান্না হয়ে গেছে, চীনা হাঁসের মাংস উলকচু দিয়ে আমার রান্না শেষ। রান্না শেষ, আমি এখন নামিয়ে নেবো। অনেক স্বাদ হয় কিন্তু এই মাংস এইভাবে রান্না করলে, আপনার এইভাবে রান্না করে খাইয়ে দেখেন অনেক ভালো লাগবে খাইতে। আর আজকে আগুনে আগুনের মাটির পালারে আগুন দিয়ে রান্না করলাম আজকে।